দেখুন কিভাবে কইকার্প মাছের ডিম দিতেছে। এখন রাত বাজে প্রায় 4টা। এখন কইকার্প মাছগুলো ডিম দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি অনেকগুলি ডিম পেয়েছি কইকার্প মাছ থেকে। দেখেন কি পরিমাণে ডিম, কোনো জায়গা ফাঁক নাই, শুধু ডিম আর ডিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, এগুলি দেখেন, এগুলি আমার কইকার্প মেল মাছ। আমি এদের দিয়েই আজকে ব্রিডিংয়ে বসাবো। আর এগুলি হলো আমাদের ফিমেল মাছ। তা মেল এবং ফিমেল মাছ আমি সবগুলি মাছ একাত্রে আমার যে হাউসটা ছিল হাউসটার ভিতরে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি যথেষ্ট পরিমাণে নেট দিব, সুতো, নেট এবং কচুরিপানা এগুলি আমি দিব। তো দেখেন আমার যে কইকার্প মাছগুলি রয়েছে, জাপানিজ কইকার্প মাছ, প্রতিটা মাছের কিন্তু কালার এবং কোয়ালিটি খুবই সুন্দর। এই মাছটা হলো বাটারফ্লাই, এর লেজটা অনেক বড়। দেখেন এই মাছটা অনেক বড়, 1 কেজি ওজনের একটি কইকার্প মাছ। এটা হলো পুরুষ মাছ। এটির কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। তা আমার মেল ফিমেল মাছ আমার এই হাউসটার ভিতরে দেওয়া শেষ। এখানে আমি প্রায় 13টা মাছ দিয়েছি। সাধারণত পুরুষ মাছ একটু বেশি দিতে হয় মহিলা মাছের থেকে। এই দেখেন মাছগুলি দেওয়ার পরে আমি কিন্তু যথেষ্ট পরিমাণে আমার যে নেট আছে নেট দিয়েছি। যেহেতু কইকার্প মাছ নেট বা সুতো এগুলোর সাথে ডিম দিয়ে দেয়, সেজন্য আমি আমার হাউসের ভিতরে যথেষ্ট পরিমাণে নেট, তারপরে কচুরিপানা এবং সুতো এগুলো দিয়েছি। দেখেন এখন প্রায় রাত বাজে 12টার পরে। যে আমার কইকার্প মাছ এখন এগুলো কিন্তু এরা ডিম দিচ্ছে। সাধারণত মেল মাছটি ফিমেল মাছ একজন আর একজনকে তাড়া করে, পুরুষ মাছটি মহিলা মাছকে তাড়া করে এবং মহিলা মাছটি ডিম ছাড়ার পরে পুরুষ মাছটি তার স্পান ছেড়ে দেয়। দেখুন এরা কিন্তু এখন ডিম দিচ্ছে। এরা একটা মাছ আর একটা মাছের পাশাপাশি থাকে ডিম দেওয়ার আগে। এভাবেই তারা তাদের যে মেল ফিমেল তারা একসাথে থাকে এবং ফিমেল মাছটি সাধারণত মেল মাছটাকে বেশি তাড়া করে। এই যে দেখেন ডিম দেয়, এই যে দেখেন কি পরিমাণে ডিম দিবে তাও আপনাদেরকে আমি দেখাবো। আশা করি অনেক ডিম দিবে আমার এই মাছগুলো, যেহেতু এরা পরিপূর্ণ বয়স হয়েছে এবং এদের পেটে যথেষ্ট পরিমাণে ডিম ছিল। তো দেখেন এখন রাত বাজে প্রায় 4টার সময়। আমি 4টার সময় উঠে দেখি এরা ডিম দিতেছে। তখন অতিরিক্ত মাছে একটি মাছ আর একটা মাছকে তাড়া করে এবং তারা ডিম দিচ্ছে অনেক পরিমাণে। তো সেজন্য আমার ঘুম ভেঙে গেল। আমি আমার হাউসের পাশে এসে দেখি এরা কি পরিমাণে ডিম দিচ্ছে। তো দেখেন এই যে ডিম দিচ্ছে, এভাবেই কিন্তু কইকার্প মাছ ডিম দিয়ে থাকে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমি কি পরিমাণে ডিম পেলাম। এটাও প্রায় ভোর রাত্র। এই দেখেন আমার যে নেট ছিল, যে নেট দিয়েছিলাম ডিম যে নেটে ছেড়ে দেবে, আলহামদুলিল্লাহ এত পরিমাণে ডিম দিয়েছে কইকার্প মাছগুলি আমার। দেখেন নেটের কোনো জায়গা ফাঁক নাই, পুরো নেট জুড়ে শুধু কইকার্প মাছের ডিম আর ডিম। তো দেখুন আলহামদুলিল্লাহ চমৎকার ডিম পেয়েছি। এরপরে আমি এই মাছের ডিমগুলোকে আমার যে আবার হাঁপা করেছি পুকুরে, সে হাঁপার ভিতরে দিয়ে রাখবো। তাহলে আশা করি দুদিনের ভিতরেই এই ডিমগুলি ফুটে তো বাচ্চা হবে। তো দর্শক, আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অন করে দিবেন। আজকের মতন এই ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।